ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে তিস্তার শত শত বসতবাড়ি। হাজার হাজার মানুষ পানিবন্দী জীবনযাপন করতেছে, যেতে পারতেছে না স্কুল, কলেজ, হাসপাতাল ও হাট বাজারে। নীলফামারী জলঢাকার শৈলমারী এক নম্বর ওয়ার্ডে তিস্তার বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বেশ কয়েকটি গ্রাম। তাদের অভিযোগ, বারবার বলার পরও পানি উন্নয়ন বোর্ড এখন পর্যন্ত বাঁধটি মেরামত করে দেয়নি। উপজেলা ও জেলা প্রশাসন থেকে তাদেরকে কোনো প্রকার সহযোগিতা করা হয়নি।
কিন্তু মূল তিস্তা তিস্তা নদীর মূল বাঁধ, এই বাঁধটা বারো চোদ্দ দিন হলো মূল বাঁধটা ভাঙ্গার। এখানে উপজেলা প্রশাসন থেকে কেউ আসেনি। প্রতি বছরে এরকম পানিবন্দী আমাদের এই এলাকার মানুষগুলো দুর্ভিক্ষে আমাদের পড়তে হয়। বর্তমানে আমাদের যে আমনের যে বীজ আমরা বপন করছি সব কিছু নষ্ট হয়ে গেছে। এ পর্যন্ত উপজেলা প্রশাসন থেকে শুরু করে কারো আমরা এখানে দেখা পাইনি। স্থানীয় সরকার চেয়ারম্যান ছাড়া এখানে কেউ আসতে এসে আমাদের পাশে দাঁড়ায়নি, এখন আমরা কাউকে পাইনি।
আমার আমাদের এই তিস্তা নদীর ডানতীর বাঁধ এটা, হ্যাঁ, এটাকে বলা হয় ডানতীর বাঁধ। তো এই বাঁধের সামনে একটা বাজার আছে। এই তো এখান থেকেই এই পাশে যে জনগণগুলো বসবাস করে কম হলেও হাজারের ঊর্ধ্বে হবে। এই এই জনগণগুলো আমরা সবসময় এই বাজার, বাড়ির কাছে বাজার, বাজার যাতায়াত করি। সে রাস্তা তো ভেঙে গেছে। এই রাস্তা ভেঙে যাওয়ার পরে এখানে পানি উন্নয়ন বোর্ডেরও লোকেরও কোনো দীর্ঘ আজ পনেরো বিশ দিন হয়ে গেল, কোনো পানি উন্নয়ন বোর্ডের লোকের কাছ থেকে কোনো লোক আসেনি।
অর্থাৎ হাজার হাজার লোকের যানবাহনের খুব আমাদের অসুবিধা হয়ে গেছে। মাদ্রাসার ছাত্র এবং স্কুলের ছাত্র এবং সোহাগের বাজার হাট করা খুব মানুষের সমস্যা আমাদের হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা কৃষক কৃষক লোক, আমরা কি করব সেটা ভাবি পাচ্ছি না। এবং এই আমনের আবাদ যদি আমরা করতে না পারি তাহলে আমাদের বিশাল ক্ষতি হয়ে যাবে। সেই সূত্রপাত থেকে আমরা এই পর্যন্ত কোনো কৃষি অফিস থেকে এবং উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করি ইউনো স্যার পর্যন্ত এবং কারো কোনো এখানে আশ্বাস পাইনি এবং পানি উন্নয়ন বোর্ডের কোনো উদ্যোগ সেখানে নাই। তাই সেই সূত্রপাত ধরে আমরা বলতে চাই, যেখানে ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান ছিলেন নুরুজ্জামান জামান, উনি উনি সরাসরি উনি যখন বন্যা এখানে প্লাবিত হয়েছিল তখন উনি এখানে আসি লোকজনকে আশ্বাস দিয়েছিল।
তিস্তার এই মরণ দশা থেকে রক্ষা পেতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চায় তিস্তা পাড়ের জনগণ। নীলফামারী থেকে আরিফুজ্জামান।